আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং দোয়া। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। আমার স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন, এগুলো হলো অরিজিনাল বান্দরবনের কাক ময়না বলে থাকে। এটার কালার কীভাবে বুঝবেন, যে বান্দরবনের ময়না কীভাবে বুঝবেন? এক নাম্বার খেয়াল করতে হবে আপনাকে পা। দেখেন পায়ের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারেই কমলা কালার, ঠিক আছে, একেবারে কমলা কালার, সোনালি কালার। তারপর দেখতে হবে ঠোঁটের কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কানে নতি কালারটা দেখেন এখন হলুদ হয়ে গেছে। এটা কিন্তু বেবি, এটা নিজে নিজে হালকা নিজে নিজে খায় এবং নিজে নিজে খাওয়ার বেবি আমার কাছে আছে, অ্যাভেলেবেল বেবি আমার কাছে আছে, সমস্যা নেই। তো দুইটা হলো জোড়া, এটা হলো ছেলে পাখি, এটা হলো মেয়ে পাখি। যারা জোড়া নিতে চান তারা নিতে পারেন ইনশাআল্লাহ। দেখেন খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভ, ঠিক আছে, খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভ। যারা নিতে চান এরকম পাখি, যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করতে হবে। আমার নাম্বার হলো 01884476494। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে, যে কোনো সময় আমাকে ফোন দিতে পারবেন। শুধু নামাজের টাইম পেতে ছাড়া যে কোনো সময় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো যারা এই পাখিগুলো নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করুন। এগুলো প্রাইস পড়বে অনলি 6000 টাকা। আর যারা এর থেকে একটু বড় সাইজের পাখি নিতে চান, কালার একই রকম হবে, এর থেকে একটু গাঢ় কালার হবে, এগুলো পড়বে 7000 টাকা। যেগুলো নিজে নিজে খেতে পারে এগুলো দাম পড়বে 7000 টাকা, আর এগুলো পড়বে 6000 টাকা পার পিস। যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করতে হবে এবং চ্যানেল থেকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চালু করে রাখতে হবে ইনশাআল্লাহ। তো যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করুন এবং কি দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। যাদের ফোনে ব্যালেন্স নাই, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাকে নক করতে পারেন ইনশাআল্লাহ। দুইটা পাখি মাশাআল্লাহ দেখেন, কালারটা দেখে অবশ্যই, পাখি দেখে, পাখির কোয়ালিটি দেখে অবশ্যই দাম করবেন। হ্যাঁ, কোনো দামাদামির কিন্তু সুযোগ নাই। এটা 6000 টাকা পার পিস, 6000 টাকাই। ঢাকার মধ্যে হাফ পেমেন্ট আগে আর হাফ পেমেন্ট পাখি হাতে পাওয়ার পরে, আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হবে, আর তারপরেই পাখি পাবেন। আর ঢাকার মধ্যে 300 টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি খরচ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে ভালো থাকবেন।